আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের কোষ ও কোষের গঠন চ্যাপ্টারের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, প্রায় প্রতি বোর্ড পরীক্ষায় আসে এরকম একটা টপিক, সেটা হচ্ছে ট্রান্সক্রিপশন। এটা নিয়ে পড়াশোনা করব। এই টপিকটা কিন্তু অনেক সহজ, এটার বর্ণনা অনেক সহজ, এটার চিত্রলেখা অনেক সহজ। তো আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করব যে এই প্রশ্নটা আসলে তোমরা লেখার সুযোগটা পরীক্ষার হলে মিস করবা না। এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষার হলে সেই প্রশ্নটা খুব সহজেই লিখে আসতে পারবা। তো চলো স্টার্ট করে দিই। এখন কথা হচ্ছে আমাদের ট্রান্সক্রিপশনটা কি। আমরা যেরকম DNA রেপ্লিকেশনের সময় দেখলাম যে একটা DNA থেকে দুটো DNA তৈরি হয়, মানে DNA থেকে DNA তৈরি হয়, তাই না? রেপ্লিকা তৈরি হয় একটা DNA থেকে আরেকটা DNA। সেই DNA থেকে এখন RNA তৈরি হবে। DNA থেকে RNA তৈরি হওয়ার প্রক্রিয়াটাই আসলে ট্রান্সক্রিপশন। এটা একটা জিনিস পুরো ট্রান্সফার হয়ে যাচ্ছে বলতে পারো, একটা থেকে আরেকটা নতুন জিনিস তৈরি হয়ে যাচ্ছে। এখন আমরা কিন্তু বইতে অনেকগুলো RNA পড়েছি। tRNA মানে ট্রান্সফার RNA, rRNA মানে রাইবোজোমাল RNA, mRNAও পড়েছি। এই তিনটা RNA এর মধ্যে আমাদের এখানে mRNA তৈরি হয়। কেন? কারণ mRNA মানে হচ্ছে মেসেঞ্জার RNA। এই আরএনএটা পরবর্তীতে কিন্তু একটা মেসেজ ক্যারি করে, কারণ এই RNA পরবর্তীতে আবার প্রোটিন তৈরি করবে। প্রোটিন তৈরি হওয়ার মাধ্যমে কিন্তু একটা মেসেজ তৈরি হয়ে যাচ্ছে, কারণ প্রোটিনই আমাদের বডির একটা বৈশিষ্ট্য প্রকাশ করে ফেললো। এই বৈশিষ্ট্যটা আমরা যখন দেখতে পাচ্ছি তখন আমরা বুঝতে পারতেছি যে জিন আসলে আমাদের বডির মধ্যে কি তৈরি করতে চাইছিল। তার মানে এটা একটা জিনের মেসেজ বলা যায়, তাই না? আচ্ছা, এখন আমরা জানি যে যখনই ট্রান্সক্রিপশন হয়ে যায় তখন কিন্তু ডাবল স্ট্র্যান্ড থেকে সিঙ্গেল স্ট্র্যান্ড তৈরি হয়। DNA ডাবল স্ট্র্যান্ড ছিল, RNA single strand, তাহলে ডাবল স্ট্র্যান্ড থেকে সিঙ্গেল স্ট্র্যান্ড তৈরির এটা একটা প্রক্রিয়া। এখন এই যে আমাদের DNA তো দুটো স্ট্র্যান্ড, এই দুটো স্ট্র্যান্ডের কোন স্ট্র্যান্ডটাকে ধরে RNA কে আমরা তৈরি করব, এটা আমাদের একটু ভাবতে হবে। দেখো, যেই স্ট্র্যান্ডটাকে আমরা ধরে আরএনএটাকে তৈরি করছি তাকে আমরা বলতেছি টেমপ্লেট স্ট্র্যান্ড, কারণ ওটাকে আমরা ছাঁচ হিসেবে ব্যবহার করছি। টেমপ্লেট, টেমপ্লেট মানে ছাঁচ, হ্যাঁ। আর যেটাকে আমরা ব্যবহার করছি না সেটাকে আমরা কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড বলতেছি, কারণ ওইটার কমপ্লিমেন্ট এটা, সেজন্য কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড বলতেছি। তাহলে আমাদের যে স্ট্র্যান্ডকে ছাঁচ হিসাবে ব্যবহার করব, অর্থাৎ যে স্ট্র্যান্ডের সাথে আমাদের থেকে আমাদের আরএনএটা তৈরি হবে সেটাকে আমরা টেমপ্লেট স্ট্র্যান্ড বা ছাঁচ স্ট্র্যান্ড বলতেছি, আর অপোজিট স্ট্র্যান্ডটাকে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড বলতেছি। এখন এই টেমপ্লেট স্ট্র্যান্ডের আর দুটো নাম আছে, একটা নাম হচ্ছে অ্যান্টি দিয়ে আর আরেকটা নাম হচ্ছে নন দিয়ে, ঠিক আছে? একটা নাম হচ্ছে অ্যান্টি সেন্স স্ট্র্যান্ড, আরেকটা নাম হচ্ছে নন কোডিং স্ট্র্যান্ড। হ্যাঁ, এখন তুমি একটু চিন্তা করো, তুমি এটা মনে রাখবা কিভাবে, আমি সেটা শেখাচ্ছি।
এটা হচ্ছে একটা সেন্সিং জিনিস, এটা একটা কোডিং জিনিস। কোনটা? এই আরএনএটা। এই আরএনএটা হচ্ছে একটা সেন্স মেক করে। কেন? কারণ এই আরএনএ কিন্তু পরবর্তীতে কোনো একটা কিছু কোড করবে, প্রোটিন কোড করবে, সেটা আমরা সবাই জানি। সো এই আরএনএ যে পরবর্তীতে আমাদের একটা প্রোটিন কোড করবে, তাহলে এই আরএনএ কিন্তু একটা সেন্স মেক করতেছে, ঠিক আছে? তাহলে এই আরএনএর অপোজিটে যে জিনিসটা থাকবে সেটা তাহলে ননসেন্স না, ঠিক আছে? বা অ্যান্টিসেন্স, একই কথা। আর যেহেতু এই আরএনএটা কোড করবে, তাহলে এটার অপোজিটে যেটা থাকতেছে সেটা হচ্ছে নন কোডিং স্ট্র্যান্ড। এইভাবে আমরা মনে রাখতে পারি। কারণ এখানে গুরুত্বপূর্ণ কি, এখানে মেইন মানুষ কি, মানে একদম হেডকে, হেড কিন্তু এই আরএনএ। তাহলে আরএনএর অপোজিটে আমরা যাকে কল্পনা করছি তাকে আমরা অ্যান্টিসেন্স বা নন কোডিং হিসাবে বলতে পারি। আর যেটা থেকে গেল, যেটা থেকে আমাদের হচ্ছে না তৈরি আরএনএ, সেটাকে আমরা তাহলে সেন্স বা কোডিং বলতে পারি, কারণ ওখানে তো আসলে গুরুত্বপূর্ণ কেউ নাই, ওখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ওই DNA। আমরা চাইলে জিনিসটা কিন্তু এভাবে মনে রাখতে পারি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কেন আমাদের আরেকটা যেই স্ট্র্যান্ড আছে ওটাকে আমরা ছেড়ে দিলাম। আমি তো মানে এইটা থেকে এইটা তৈরি করলাম, এই ডিএনএর স্ট্র্যান্ড থেকে এটাকে তৈরি করলাম, কিন্তু আমি আরেকটা স্ট্র্যান্ডকে, ডিএনএর আরেকটা স্ট্র্যান্ডকে আমি কেন ছেড়ে দিচ্ছি? তুমি যদি একটু খেয়াল করো তাহলে দেখবা এখানে যে সিকোয়েন্সটা তৈরি হইছে, এই সিকোয়েন্সের ইউ এর জায়গায় টি আছে, ইউ এর জায়গায় টি আছে, ইউ এর জায়গায় টি আছে, বাদ বাকি সব কিন্তু সেম, হুবহু সেম জিনিস তৈরি হইছে, একদম সেম জিনিস। এখানে এ ছিল এ, জি ছিল জি, এ ছিল এ, সি ছিল সি, হুবহু সেম। খালি আমরা জানি যে ডিএনএতে আমার কি থাকে, ডিএনএতে আমার টি থাকে, আর আরএনএতে ওই টি না থেকে আমার ইউ থাকে। সো ওই খালি ইউ এর জায়গাগুলোতে আমার টি থেকে গেছে। এটা দিয়েও তুমি কিন্তু এইভাবে মনে রাখতে পারো যে এখানে আমাদের যে জিনিসটা তৈরি হলো সে কিন্তু একদম হচ্ছে মেইন। সো মেইন জিনিস তো আমার দুইটার দরকার নাই, তাই না? আর এখন যদি আমি ওখান থেকে তৈরি করতে যাই তাহলে কিন্তু আমি মেইন জিনিস পাবো না। এই কারণে আমাদের উপরের অংশ থেকে কোনো আরএনএ তৈরি হলো না, কারণ হুবহু এক, খালি যে দেখো লেখা আছে টি এর স্থলে ইউ থাকে, তাছাড়া হুবহু জিনিসটা হচ্ছে এক, ঠিক আছে? এটা শুধু বোঝার জন্য বললাম। এখানে শুধু তোমার এই দুটো লাইন এমসিকিউর জন্য তোমাকে মনে রাখতে হবে যে কোনটাকে আমরা অ্যান্টিসেন্স নন কোডিং টেমপ্লেট বলছি আর কোনটাকে কমপ্লিমেন্টারি সেন্স আর কোডিং বলছি, ব্যাস, that's it.
এখন আমাদের এই ছবিটা একদম সহজ এই প্রক্রিয়া, বাট ছবিটা আমি তোমাদেরকে পরে এঁকে লিখে শিখাবো। এখানে কিছু জিনিস অ্যাডিশন করতে হবে, কিছু জিনিসের চিহ্নিতকরণ নাই, বাট ছবিটা মোরলেস এরকমই হবে। হ্যাঁ, আচ্ছা, সো এখানে আমাদের তিনটা ধাপ আছে, আমরা আগে তিনটা ধাপ খুব সুন্দর করে পড়ে নিব। একটা জিনিসের তিনটা ধাপ কি হতে পারে বলো তো? শুরু, কিছু একটা হইছে, শেষ, এখানেও তাই আছে। সূচনা ধাপ বা ইনিশিয়াল স্টেজ, বর্ধিতকরণ ধাপ বা ইলংগেশন স্টেজ, দেন সমাপ্তিকরণ ধাপ বা হচ্ছে ফিনিশিং স্টেজ বা লাস্ট স্টেজ। ইংলিশ নামগুলো সহ পরীক্ষায় লিখে দিব, খুবই সহজ কিন্তু। ইংলিশ নাম কিন্তু অনেক সময় মনে করো যে লিখতে বললে যে কিভাবে লিখবো, এটা একদম ইজি। আচ্ছা, সো আমরা এখন একটা একটা করে ঢুকে পড়ি। প্রথমে একটা জায়গায় তো এটা স্টার্ট হবে, এটা আমরা অবভিয়াসলি জানি, যেরকম DNA তো একটা জায়গায় স্টার্ট হয়েছিল। এখানে সেই স্টার্টিং অংশটা হচ্ছে প্রোমোটার। প্রোমোটার কি? জিন দেখতে পাচ্ছ, এটা একটা DNA, মানে অবভিয়াসলি এটা একটা জিন আমি বলতে পারি। এই জিনের মানে যে কোনো জিনের স্ট্রাকচারের শুরুতে হচ্ছে প্রোমোটার থাকে, এটা নিয়ম, এটা জিনের স্ট্রাকচার। এবং তারপরে কোডিং রিজিয়ন থাকে, মানে ওই যে যে অংশ থেকে আমরা প্রোটিন তৈরি করব, এবং একটা ফিনিশিং রিজিয়ন থাকে। সো এই যে আমাদের জিনের যেই অংশটা হচ্ছে প্রোমোটার, মানে ডিএনএর এক কথায় যে অংশটা আমার প্রোমোটার, ওই অংশ থেকে আমাদের এই ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা স্টার্ট হয়। এখন কথা হচ্ছে এই প্রোমোটারে স্টার্ট হওয়ার জন্য আমরা অবভিয়াসলি জানি কোনো একটা কিছু স্টার্ট হওয়ার জন্য একটা এনজাইম লাগে। ডিএনএর ক্ষেত্রে আমরা DNA Polymerase এনজাইমকে দেখছিলাম, এবং এখানে আমরা যেই এনজাইমটা থেকে দেখব সেটা হচ্ছে RNA Polymerase এনজাইম। তাহলে খুবই সহজ না যে ডিএনএর একটা নির্দিষ্ট জায়গা, সে জায়গাটা হচ্ছে প্রোমোটার রিজিয়ন। এই প্রোমোটার রিজিয়নে RNA Polymerase এনজাইমটা বসে এবং ওখানকার প্যাচ খুলে দেয়, যার ফলে ওখান থেকে এখন আরএনএটা তৈরি হওয়া শুরু করবে। কেউ আবার বললো না যে DNA কেন তৈরি করা শুরু করলো না এখানে, কারণ এনজাইম কিন্তু আলাদা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে আমি প্রোমোটার রিজিয়নটা চিনবো কিভাবে? আমাকে তো একটা নির্দিষ্ট সিকোয়েন্স বলে দেওয়া লাগবে, যেই সিকোয়েন্স দেখলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এটা আমার প্রোমোটার রিজিয়ন। সো প্রোমোটার রিজিয়নের নিউক্লিওটাইড সিকোয়েন্সটা দেখতে যেমন হয়, মানে এই রিজিয়নের সিকোয়েন্সটা দেখতে যেরকম হয়, সেটা হচ্ছে প্রকৃত কোষের ক্ষেত্রে টাটা বক্স আর আদি কোষের ক্ষেত্রে টাটা অ্যাট বক্স, ঠিক আছে? আদি কোষ তো একটু কম বুঝে, তাই না? ও তো একটু কম বুঝতে পারে, প্রকৃত কোষের মতো তো এত স্মার্ট না, এত অ্যাডভান্স না, তো ওই জন্য ওকে একটু বেশি বুঝাইতে হবে, সেজন্য ওর সিকোয়েন্সটা একটু বড়। তাহলে এখান থেকে এই অংশটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, যে আমাদের যদি এটা প্রকৃত কোষ হয় তাহলে এই অংশের সিকোয়েন্সটা হবে টা টা, আর যদি এটা আমাদের আদি কোষ হয় তাহলে এই অংশের সিকোয়েন্সটা হবে টাটা অ্যাট।
ঠিক আছে? এটাকে আমরা টাটা বক্স বলি, এই অংশটাকে টাটা বক্স বলি। Okay fine. এরপরে আমরা আসি ইলংগেশন বা বর্ধিতকরণ। এখন তো আরএনএ তো তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছে, তাহলে তো আর কোনো চিন্তা নাই। এখানে তুমি লিখতে পারো যে আসলে কিসের বদলে কি তৈরি হচ্ছে। যেমন একটা DNA সিকোয়েন্সে যদি আমার ATGC থাকে, তাহলে আমাদের আরএনএ সিকোয়েন্সের ক্ষেত্রে এসে এর বদলে আমরা জানি যে টি বসে, কিন্তু এখানে তো আমরা টি বসাইতে পারবো না, সো এর বদলে ইউ বসাবো, টি এর বদলে এ বসাবো, আর জি এর বদলে সি, জি এর বদলে সি। এটা হচ্ছে আমার, সরি, জি এর বদলে সি এর বদলে জি। এটা হচ্ছে আমার আরএনএ অংশ, মানে আরএনএ এর সিকোয়েন্স, এটা হচ্ছে আমার DNA এর সিকোয়েন্স, ঠিক আছে? তাহলে এই সিকোয়েন্সের বদলে এই সিকোয়েন্সটা আমার বসে, ঠিক আছে? এটা এখানে লিখে দিলে হবে। এখন এই স্ট্র্যান্ডটা কোন মুখী হয়? মনে আছে আমরা যখন রেপ্লিকেশন পড়েছিলাম তখন ওখানে আমরা পড়ছিলাম যে ওখানে আমাদের সিকোয়েন্সটা 5-3 মুখী হয়, এখানেও আমাদের সিকোয়েন্সটা 5-3 মুখী হবে। আমাদের সাধারণত দেখা যায় যে টেমপ্লেট স্ট্র্যান্ড যেটা হয়, এই টেমপ্লেট স্ট্র্যান্ডটা 3-5 মুখী হয়, যার ফলে আমাদের যেই আরএনএ স্ট্র্যান্ড সেটা 5-3 মুখী হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমটাই হয়। যদি ওখানে হয় সেক্ষেত্রে উল্টাই যাবে, এক কথায় কমপ্লিমেন্ট হবে, কিন্তু আমাদের 5-3 মুখী আরএনএ স্ট্র্যান্ডই হতে দেখা যায়। হ্যাঁ, সেম হুবহু আমাদের DNA রেপ্লিকেশন প্রক্রিয়ার মতো। আর এটা তো আমরা জানি যে এটা অ্যান্টি প্যারালাল হবে এবং এটা হচ্ছে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড হবে। এখন কথা হচ্ছে এখানে যে প্রসেস লেখা আছে এগুলো মুখস্থ করতে যাবা না, এটা খুবই সহজ কথা লেখা আছে। তুমি পরীক্ষা হলে বর্ণনা লেখার সময় এই অংশ চাইলে উল্লেখ করতে পারো তোমার বর্ধিতকরণের সেক্টরে, না চাইলে না উল্লেখ করতে পারো। খুবই সহজ কথা লেখা। সহজ কথাটা কি দেখো, যখন একটা আরএনএ এরকম করে করে তৈরি হচ্ছে, তাহলে এটা কি DNA, এটা কি আরএনএ, তাহলে এটা কি DNA RNA hybrid. Hybrid মানে হচ্ছে সংকর, মানে কমপ্লেক্স একটা জিনিস। হ্যাঁ, এইটা আরএনএটা তো পরে এটা থেকে আলাদা হবে। এখন আলাদা হবে কি করে? আরএনএটা পরে আস্তে আস্তে ওইটা থেকে আলাদা হয়ে যাবে। যত সামনের দিকে আমাদের পলিমারেজ এনজাইমটা, RNA Polymerase এনজাইমটা মানে আগাইতে থাকবে, পিছনের দিকে থেকে ওইটা ততটা, ওই কমপ্লেক্সটা ততটা খুলতে থাকবে, ঠিক আছে? এইখানেই ঘটনাটা ঘটে যে প্রথমে আমাদের কমপ্লেক্স থাকে, কিন্তু পিছনের দিকে দেখা যাচ্ছে আমার RNA Polymerase এনজাইমটা জয়েন হলে এটা তখন এখান থেকে আলাদা হতে থাকে। মানে যত এটা সামনের দিকে আগাবে, RNA Polymerase এনজাইমটা এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এটা যখন সামনের দিকে এরকম করে আগাইতে থাকবে তখন এখান থেকে আরএনএটা আমার খুলতে থাকবে। বাট ফার্স্টে ওরা একটা কমপ্লেক্স আকারে থাকে। এখন এই যে পিছনের দিকে যে অংশে খুলতে থাকলো সেই অংশে যদি আবার RNA Polymerase অ্যাড হয়, তাহলে ওখান থেকে আবার আরএনএ তৈরি হতে পারে।
ক্লিয়ার? কারণ একটাই টেমপ্লেট থেকে আমার অনেকগুলো আরএনএও কিন্তু তৈরি হতে পারে। যদি একটা টেমপ্লেট থেকে একটাই আরএনএ তৈরি হইতো তাহলে প্রসেসটা অনেক স্লো হয়ে যেত, ঠিক আছে? এখানে সেটাই বলতে থাকছে যে পিছনের অংশ থেকেও এটা আমার হতে পারে। তো এটা একদম খুব সিম্পল কথা, তুমি খালি সিম্পল কথাটুকু মনে রাখবা। কিন্তু এই যে যেটা বললাম যে আমাদের অনেক অংশের চিহ্নিতকরণটা এখানে নাই, এটা তোমাদের যখন আমি ছবি আঁকা শেখাবো তখন চিহ্নিতকরণটা আমি করে দিব। আচ্ছা, সো এখানে ওই কথাটাই বলছে যে মানবদেহের আরবিসিতে এতগুলো মানে 375 মিলিয়ন হিমোগ্লোবিন থাকে, তো একটা এমআরএনএ থেকে যদি এটা ট্রান্সক্রাইব হতে লাগতো তাহলে তো বুঝছোই খবর খারাপ। তো এই জন্য এখানে অনেকগুলো এমআরএনএ তৈরি হয়। যত বেশি সামনে মানে খুলতে থাকবে প্যাচ, তত বেশি পেছনের দিকে আবার নতুন করে RNA polymerase enzyme join হয়ে আরেকটা এমআরএনএ তৈরি হতে থাকবে। লাস্ট সমাপ্তিকরণ স্টেজ। অবশ্যই সমাপ্তিকরণের জন্য কোনো একটা ইন্ডিকেশন থাকতে হবে, কোনো একটা পয়েন্ট থাকতে হবে যে পয়েন্টে গিয়ে এই জিনিসটা সমাপ্তিকরণ হবে। আমরা যেরকম স্টার্টিংয়ের জন্য একটা ইন্ডিকেশন পাইলাম যে প্রোমোটার রিজিয়ন কিভাবে থাকতে পারে আদি কোষে প্রকৃত কোষে, সেম একইভাবে আমাদের স্টার্টিং পয়েন্ট মানে এন্ডিং পয়েন্টের ক্ষেত্রেও আদি কোষের ক্ষেত্রে যেটা হয় বিশেষ প্রোটিন অথবা একটা লুপ। খেয়াল করো তো, এখানে মনে করো একটা স্পেশাল প্রোটিন যদি বসে, সেই প্রোটিনটা বসলে এটা খুলে যাবে, মানে এটা শেষ হয়ে যাবে, বলবে যে হ্যাঁ স্টপ, আমার আর এমআরএনএ দরকার নাই, বা এমআরএনএ স্ট্র্যান্ড that's enough. অথবা এই যে দেখো এমআরএনএটা এরকম একটা লুপ তৈরি করে, যখনই এমআরএনএ এরকম একটা লুপ তৈরি করে তখনই ওরা এটাকে ছাড়াই নাই, যে ওরা আর দরকার নাই, ও ফিনিশ করে দিবে এখন এখানে, ঠিক আছে? তো আদিকোষে দুইভাবে হতে পারে, একটা বিশেষ প্রোটিন যুক্ত হতে পারে অথবা এমআরএনএটা একটা লুপ তৈরি করে এটাকে ছাড়াই নাই। আর আমাদের প্রকৃত কোষ, ওরা তো একটু বেশি অ্যাডভান্স, ওরা এরকম প্রোটিন বা লুপ টুপ এত বেশি খাটাখাটনির মধ্যে নাই, ওরা তো প্রকৃত কোষ। ওরা হলো এক সারি অ্যাডেনিন যা এমআরএনএতে ট্রান্সক্রাইব করে এক সারি ইউরাসিল তৈরি করে। এক সারি অ্যাডেনিন মানে কি আমরা বুঝি একটু, যে যদি আমাদের ডিএনএ সিকোয়েন্সে এরকম এ এ এ থাকে, তাহলে আমাদের আরএনএ সিকোয়েন্সে সেটার পরিবর্তে কি তৈরি হবে? সেটার পরিবর্তে আমরা জানি U U U U U তৈরি হবে। এইরকম একটা রিজিয়ন যদি পেয়ে যায় সেক্ষেত্রে ওরা ট্রান্সক্রিপশনটা বন্ধ করে দেয়। এবং এটা কি রিজিয়ন? এটা হচ্ছে আমাদের পলিইউরাসিল রিজিয়ন। পলি মানে অনেক, আর ইউরাসিল রিজিয়ন মানে তো আমরা বুঝতেই পারছি। ওই পলিইউরাসিল রিজিয়নে আমার এক ধরনের নিউক্লিয়ার প্রোটিন যুক্ত হয়ে, মানে এদের খুব অ্যাডভান্স প্রক্রিয়া, হ্যাঁ, এরকম একটা সিকোয়েন্স ওরা স্পেশালি রাখছে, সেই স্পেশালি সিকোয়েন্স প্রক্রিয়াতে আমাদের ও হচ্ছে এটা এন্ড করে দিছে। এখানে অনেকগুলো you sequence দেখলে ও হচ্ছে আমার এন্ড করে দিবে। ওকে, সো এটাই কিন্তু এখন আমাদের মেইন যেটা মেমোরাইজিং টেকনিকে আমরা চলে আসবো, যে আমরা পরীক্ষা হলে লিখবো কোনটুকু আর মনে রাখবো কোনটুকু, বাস এটা, ঠিক আছে। এইটাতে চলে আসবো যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া এখন আমরা মেমোরাইজ করব। দেখো, প্রথমত তো আমরা এই তিনটা ধাপ লিখতেছি, এটা ফর শিওর, এটাতে কোনো সন্দেহ নাই। আর ছবি আঁকতেছি, এটাতেও কোনো সন্দেহ নাই। সূচনা ধাপে আমরা কি লিখব মেনলি, আমরা সেটা একটু পয়েন্ট করে মনে রাখার চেষ্টা করি। আমরা সূচনা ধাপে লিখব যে আমাদের প্রোমোটার রিজিয়ন ছিল, এই প্রোমোটার রিজিয়নটা আবার হচ্ছে আমাদের দুই ভাগে ভাগ হবে, মানে দুটো অংশ আছে, একটা হচ্ছে আদি কোষের ক্ষেত্রে আদি কোষে প্রোমোটার রিজিয়ন কেমন হয়, আর আমাদের প্রকৃত কোষে প্রোমোটার রিজিয়নটা কেমন হয়। তো আদি কোষে আমরা যেটা দেখলাম যে আদি কোষে আমাদের প্রোমোটার রিজিয়নটা হয় A T A T A T, sorry TATA box, T A T A at TATA box. আর প্রকৃত কোষে আমার হয় শুধু টাটা। আদি কোষে আমাদের টাটা অ্যাট বক্স হয়, প্রকৃত কোষে আমাদের টাটা বক্স হয়, ঠিক আছে, ডান। এবং এখানে একটা স্পেশাল এনজাইম আছে, আমরা এনজাইমের নামটা সহ লিখে রাখবো, সেটা হচ্ছে RNA polymerase enzyme, polymerase enzyme. Okay, fine. বর্ধিতকরণ ধাপে আমরা সেরকম কিছুই লিখবো না, খালি আমাদের কোন সিকোয়েন্সের পরিবর্তে কোন সিকোয়েন্স বসে সেটা উল্লেখ করব, ঠিক আছে, সিকোয়েন্স উল্লেখ করব, সিকোয়েন্স উল্লেখ করব। তো এটা তুমি খালি জাস্ট একটু লিখে রাখতে পারো তোমার বুঝার সুবিধার জন্য। সমাপ্তিকরণ ধাপে সেম আমরা দুটো অংশ আবার পাবো, একটা হচ্ছে প্রকৃত কোষের অংশ, যে প্রকৃত কোষে কি ঘটনা ঘটলে আমাদের সমাপ্তিকরণ হয়, আর আদি কোষে আবার কি ঘটনা ঘটলে আমাদের সমাপ্তিকরণ হয়। আমরা দেখছি প্রকৃত কোষে যখন আমার অনেকগুলো এ এ এ এ প্রান্ত থাকে, সেটা পরিবর্তিত হয় যখন ইউ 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 প্রান্ত হয়, ওই জায়গায় একটা প্রোটিন ফর্মে মানে প্রোটিন যুক্ত হয়ে থামতে বলে দেয়। আর আদি কোষে যে ঘটনাটা ঘটে হয় লুপ করে হয় অথবা প্রোটিন দিয়ে হয়। তুমি যখন মনে রাখবা তোমার কিন্তু এত কথা বা এত ডিটেলস মনে রাখার মতো সময় নাই, শুধু তুমি পরীক্ষায় এই তিনটা পয়েন্টের মধ্যে যে তুমি আরও পয়েন্ট অ্যাডিশন করতে পারো সেই অংশটাই খালি তুমি লিখে নিবা, বাস, that's fine. এখানে সিকোয়েন্স আরেকটা জিনিস এখানে লিখতে পারো যে 5 থেকে 3 প্রাইম অভিমুখী হয়, এইটুকু অংশ দিয়ে তোমরা কিন্তু পুরো ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা শেষ করে দিতে পারো এবং হচ্ছে মনেও রাখতে পারো, এর বেশি কিন্তু তোমার মনে রাখা লাগছে না।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা হচ্ছে শেষ করে দিয়েছি আমাদের ট্রান্সক্রিপশন প্রক্রিয়া। এই সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এবং এইটার যে চিত্র সেটাও তোমাদেরকে আমি একদম এঁকে দিব, কারণ বইতে হচ্ছে চিত্র থাকলেও এটা সঠিকভাবে চিহ্নিতকরণ নাই, যেটা আমি পড়ানোর সময় বলেছি, এই চিহ্নিতকরণ সহ এঁকে দিব। তো তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।